বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুস সিয়াম বা'দা শাহরুল্লাহিল
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, রমজানুল মুবারক মাসের পরে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ সর্ব উত্তম মাস
ওয়াসাল্লাম ইরশাদ মুবারক মাসের পরে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ সর্বোত্তম মাস
শাহরুল মুহাররম, মুহররম মাস।
শাহরুল
আর রমজানুল মুবারক মাসের রোজার পরে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ রোজা হলো মুহররম মাসের রোজা।
মুহররম। রমজানুল মুবারক তারপরে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ রোজা হল মুহররম।
শুধু তাই নয়, وقال عليه الصلاة والسلام صيام عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله।
আলাইহিস সালাতু ওয়াসসালাম সিয়াম আশুরা আহতাসিবু আলা আল্লাহ السنة التي
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন,
সাল্লাম আরো ইরশাদ করেছেন,
সিয়াম আশুরা, আশুরার রোজা, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট, আন ইউকাফির সানাতাল্লাতী ক্বাবলাহু, পূর্ববর্তী একটি বৎসরের গুনাহের কাফফারা স্বরূপ তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
সিয়াম আশুরা, আশুরার রোজা, আহতাসিবু আলা আল্লাহ তাআলার নিকট সানাতাল্লাতী ক্বাবলাহু, এক গুনাহের সুবহানাহু ওয়া তাআলা
আশুরার রোজা রাখার কারণে বান্দার পূর্ববর্তী এক বৎসরের গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন।
আশুরার রোজা রাখার বান্দার পূর্ববর্তী এক সুবহানাহু
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান।
ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহি আল-ইয়াহুদা ওয়া বা'দাহু
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, সুমু আশুরা, তোমরা আশুরার দিবসে রোজা রাখো, ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা, আর ইহুদিদের বিপরীত তোমরা করো, ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, হয় 10ই মুহররমের আগের দিন তথা 9ই মুহররম এই দিনটাকে তোমরা রোজা পালন করো, অথবা 11ই মুহররম এই দিনটাকেও 10ই মুহররমের সাথে মিলায়ে দুইটা রোজা রাখো।
সাল্লাম আরো ইরশাদ সুমু আশুরা আর ইহুদিদের হয় 10 আগের 9 মুহররম এই দিনটাকে 11ই মুহররম 10ই মুহররম
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, তখন লক্ষ্য করলেন মদিনার ইহুদিরা তারা এই 10ই মুহররম আশুরার দিন নিয়ে তারা রোজা পালন করছে।
রোজা রাখো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, তখন লক্ষ্য করলেন মদিনার তারা এই 10ই মুহররম আশুরা তারা রোজা পালন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনটাতে রোজা পালন করছো?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনটাতে রোজা পালন করছো? তারা বলতেছে, বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 10ই মুহররম আশুরার দিনে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে, ফেরাউনের বাহিনীর তাড়া করার থেকে আল্লাহ তাআলা পরিত্রাণ দিয়েছিলেন, বিজয় দান করেছিলেন।
তারা বলতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের থেকে বাহিনী ছিলেন, ছিলেন।
এজন্য আমরা এই 10ই মুহররম আশুরার দিনে আমরা রোজা পালন করেছি।
এজন্য এই আশুরার দিনে আমরা
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমাদের চাইতেও আমি নবী
তোমাদের আমি নবী
মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দিনের বিজয় উপলক্ষে আমি আরো বড় হকদার, সুতরাং আমি রোজা রাখব।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দিনের আমি সুতরাং
সাথে সাথে আরো ইরশাদ করলেন, আগামী বছর থেকে যেহেতু ইহুদিদের সাথে আমাদের যেন সাদৃশ্য না হয়ে যায়, ইহুদিদের কালচারের সাথে আমাদের কালচার যেন না মিশে যায়, ইহুদিদের সাথে আমাদের সম্পর্ক যেন এক না হয়ে যায়, ইহুদিদের চরিত্র আর আমাদের চরিত্র যেন এক না হয়ে যায়।
সাথে সাথে আরো করলেন, আগামী বছর থেকে ইহুদিদের সাথে ইহুদিদের সাথে ইহুদিদের সাথে এক না হয়ে যায়,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিলেন, ওয়াখালিফু ফীহিল ইয়াহুদা ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান।
এক না হয়ে যায়।
হয় 10ই মুহররম আশুরার দিবসের সাথে 9ই মুহররম রোজা রাখো, অথবা 10ই মুহররমের সাথে 11ই মুহররম তোমরা রোজা রাখো, ইহুদিদের সাথে তোমরা সামঞ্জস্যতা রেখো না।
হয় 10ই সাথে 11 সাথে তোমরা
সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, এই জন্য সেই মুহররম মাস আমাদের সামনে আগত, সামনে মহিমান্বিত দিন আশুরার দিবস আমাদের সম্মুখে আসতেছে।
সম্মানিত এই জন্য আমাদের সামনে মহিমা আমাদের
এই আশুরা সম্পর্কে কিতাবের মধ্যে দেখলাম প্রায় 313টি ঐতিহাসিক ঘটনা আল্লাহ তাআলা এই আশুরার দিবসে ঘটাইছিলেন।
আশুরা সম্পর্কে কিতাবের মধ্যে দেখলাম প্রায় 300 আশুরার
শুধু তাই নয়, গোটা পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিবসে রব্বে করিম তিনি সৃষ্টি করেছিলেন।
গোটা পৃথিবীকে আশুরার দিবসে রব্বে কারীম
শুধু তাই নয়, রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আশুরার দিনেই তিনি তাকে সৃষ্টি করেছিলেন।
ছিলেন। আদম আলাইহিস সালামকে এই আশুরার
হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আশুরার দিবসে রব্বে করিম।
হাওয়া আলাইহিস আশুরার।